ইউটিউবের ভিউ ব্যবসায় নিউ নিউ কন্টেন্ট থাকলেও এর মধ্যে ভালোর সংখ্যা ভেরি ফিউ। কিন্তু ব্যবসা করতে গিয়ে ফিউ দিয়ে অসৎ কন্টেন্টের ভিউ বাড়ানোর নোংরামি বেশি। এই অসৎ ব্যবসা ছেড়ে আমরা এমন একজন সৎ উদ্যোগী ব্যবসায়ীর কাছে আসি, যিনি এই ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ উপজেলার মালঞ্চা গ্রামে গড়ে তুলেছেন মাল্টা ও কমলা চাষের এক ব্যতিক্রমী বাগান। এই বাগানের নাম Orange Valley, আর এই বাগানের মালিক হচ্ছেন পীরগঞ্জের বীরহলি গ্রামের বাসিন্দা আবু জাহিদ মোহাম্মদ ইবনুল ইকরাম জুয়েল। এই বাগানে তিনি দার্জিলিং জাতের কমলা চাষ করেছেন। 3 বিঘা জমির উপর এই বাগানে কমলার পাশাপাশি এবছর তিনি প্রথমবারের মতো মাল্টার চাষ করেছেন। বলা হয় দেশে একমাত্র এই অরেঞ্জ ভ্যালিতেই বিশেষ পদ্ধতিতে সবুজের বদলে হলুদ কমলা ও মাল্টা উৎপাদন হয়। বর্তমানে তার বাগানে রয়েছে 400 কমলার গাছ এবং 300 মাল্টার গাছ। এখানকার উৎপাদিত মাল্টা ও কমলা বিক্রি হচ্ছে প্রতি কেজি 300 থেকে 350 টাকায়। এখানে কৃষি এবং পর্যটন দুটোর মধ্যে চমৎকার এক মেলবন্ধন করা হয়েছে। বাগানের পাশাপাশি তিনি দর্শনার্থীদের জন্য গড়ে তুলেছেন এক মনোরম পরিবেশ। দর্শনার্থীদের বিশ্রামের জন্য করেছেন দুটি ছোট কটেজ এবং খাবারের জন্য একটি রেস্টুরেন্টও রয়েছে এই ভ্যালিতে। এছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার ব্যবস্থা এবং গাছ দিয়ে তৈরি বেশ কটি সেলফি বুথ। কমলা বাগানের এই অপরূপ দৃশ্য দেখতে প্রতিদিন শত শত মানুষ আসছেন এই অরেঞ্জ ভ্যালিতে। দর্শক মণ্ডলী, আমরা এসেছি সেই অরেঞ্জ ভ্যালিতে। আপনি দেখতে পাচ্ছেন আমার সামনেই সে থোকা থোকা মালটা ঝুলে আছে ডালে ডালে। দেশের অন্যান্য স্থানে মালটা কমলার চাষ হলেও অধিকাংশ ক্ষেত্রে সেগুলোর রং থাকে সবুজ এবং সেগুলোর স্বাদে হয় কিছুটা টক। এবং এই অরেঞ্জ ভ্যালির কমলা এবং মালটা বর্ণও যেমন হলুদ, খেতেও তেমনি মিষ্টি। স্বাদে গন্ধে এই মালটা এবং কমলা মিষ্টি বলে এগুলি বিক্রি করার জন্য বাজারে নিতে হয় না। যারা দর্শনার্থীরা এই বাগানে আসেন তারা এখান থেকে কিনে নিয়ে যান এবং কেউ বা গাছ থেকে পেরে এখানে বসেই খান। আমরা এবারে কথা বলবো এই কমলা এবং মালটা বাগানের উদ্যোক্তা আবু জাহিদ মোহাম্মদ ইবনুল ইকরাম জুয়েলের সঙ্গে। শুরুতেই জানতে চাইবো আপনার এই বাগানের শুরুটা হয়েছিল কিভাবে?
আমি আগে আম চাষ করতাম, তারপরে আম চাষে তো লাভ কম এবং ঝুঁকি বেশি, তাই ঠাকুরগাঁও হর্টিকালচার থেকে দার্জিলিং জাতের চারা সরকারি প্রকল্প ছিল তখন 2006-11, আমি সেখান থেকে সংগ্রহ করে রোপণ করি।
এত ফল থাকতে আপনি কমলা এবং মালটা চাষ করছেন কেন?
গাছগুলো অনেক বড় হয়, একাধারে 50 থেকে 70 বছর পর্যন্ত ফলন দেয়। কমলা এবং মালটা চাষ ঠিকভাবে করতে পারলে এটার লাভ বেশি, প্রাকৃতিক ঝুঁকি কম, বাজারজাত করতে প্রচুর সময় পাওয়া যায়।
এবছর এই বাগান থেকে কি পরিমাণ মালটা এবং কমলা উৎপাদন হবে বলে আপনি আশা করছেন?
এবারে আমি আশা করছি যে দার্জিলিং কমলা প্রায় 5000 কেজি পাবো, আর মালটা পাবো 8 থেকে 10,000 কেজি।
এই মৌসুমে কত টাকার ফল বিক্রি করতে পারবেন বলে ধারণা করছেন?
30 থেকে 40 লাখ টাকার মধ্যে হবে।
এতে আপনার খরচ কি পরিমাণ হচ্ছে?
খরচ সারা বছরে প্রায় 15 লাখ টাকা চলে যায়।
আপনার ভবিষ্যৎ ইচ্ছে কি?
এটাকে অ্যাগ্রো ট্যুরিজমে নিয়ে যাওয়া। আমি স্যার এই যে সবুজ মালটা যেটা বাড়ি ওয়ানকে রুট প্রুনিং করে এটাকে হলুদ এবং সুমিষ্ট করতেছি, শেকড় ছাঁটাই করে।
মানে শেকড় ছাঁটাই করে
এটা আমি চাই সবাই এই কাজটা করুক। বাংলাদেশে এত সুমিষ্ট মালটা হবে যেটা বিশ্বের কোথাও পাওয়া যাবে না।
সবাই এই বাগানে সফল হবে।
সবাই এই বাগানে সফল হবে।
আপনারও আমরা সফলতা কামনা করছি, কারণ আপনাদের মতো উদ্যোক্তারা এই ফল চাষে সফল হলেই এসব আমদানি নির্ভর ফল আমরা বিদেশে রপ্তানি করতে পারবো। অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ। আপনার মাধ্যমে এটা প্রচার হলে বাগান মালিকরা সবাই উপকৃত হবে।